আর মাত্র কিছুদিন পরেই পশ্চিমবঙ্গে শুরু হতে চলেছে ভোটার ভেরিফিকেশন অর্থাৎ SIR. এই SIR নিয়ে দশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে জানাবো। পাশাপাশি পশ্চিমবঙ্গের এই SIR নিয়ে নির্বাচন কমিশনারের তরফ থেকেও বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হয়েছে, যা এক এক করে এই ভিডিওটিতে আপনাদেরকে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং যারা এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশনটিকে বাজিয়ে দেবেন। তো বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে পুজোর পরই অর্থাৎ অক্টোবরের প্রথম সপ্তাহ থেকেই আমাদের পশ্চিমবঙ্গে ভোটার ভেরিফিকেশন অর্থাৎ SIR শুরু হবে, এমনটাই নির্বাচন কমিশনারের তরফ থেকে কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে। তাই নির্বাচন কমিশনের তরফ থেকে তিরিশেই সেপ্টেম্বরের মধ্যে সমস্ত প্রক্রিয়া শেষ করতে বলা হয়েছে। পাশাপাশি অর্থাৎ এনুমারেশন যে ফর্ম রয়েছে অর্থাৎ ভোটার ভেরিফিকেশনের যে ফর্মটি, সেই ফর্ম ছাপার কাজও প্রায় শেষের দিকেই, এমনটাই কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে। তবে এই তিরিশেই সেপ্টেম্বরে সমস্ত কিছু প্রক্রিয়া শেষ করার পর অক্টোবরের প্রথম সপ্তাহতেই বিজ্ঞপ্তি প্রকাশিত করে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে শুরু হবে এই ভোটার ভেরিফিকেশন অর্থাৎ SIR. তবে এই ভোটার ভেরিফিকেশনে শুধুমাত্র অবৈধ অধিবাসীদেরই কিন্তু বাদ দেওয়া হবে বেছে বেছে, এমনটাই কিন্তু জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। ধরুন আপনারা অনেকেই বাংলাদেশ থেকে এসেছেন বা পাকিস্তান বা মায়ানমার, অনেকেই আপনার রোহিঙ্গাও রয়েছেন যারা আমাদের পশ্চিমবঙ্গে অনেকদিন ধরে বসবাস করছেন। সেক্ষেত্রে আপনারা যদি পর্যাপ্ত পরিমাণে নথি না দেখাতে পারেন ভোটার ভেরিফিকেশনে, তাহলে কিন্তু আপনাদের নাম সম্পূর্ণরূপে ভোটার ভেরিফিকেশন থেকে বাতিল করে দেওয়া হবে। তবে ইতিমধ্যেই নির্বাচন কমিশনের তরফ থেকে পশ্চিমবঙ্গবাসীদের জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে। যারা যারা অনেকদিন ধরে পশ্চিমবঙ্গে বসবাস করছেন বা যারা ধরুন আপনারা পশ্চিমবঙ্গে বসবাস করছেন, এখন আপনারা কাজের সূত্রে আপনারা অন্য কোনো স্টেট অর্থাৎ অন্য কোনো রাজ্যে বসবাস করছেন এখন আপনারা, সেক্ষেত্রে যদি আপনারা ঠিকানাও পরিবর্তন করে থাকেন এবং আপনার নাম বা আপনার বাবা মার নাম যদি দু হাজার দুই সাল বা দু হাজার তিন সালের ভোটার লিস্টে থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের ভোটার ভেরিফিকেশনের ক্ষেত্রে কোনো রকম ডকুমেন্টস লাগবে না। ইতিমধ্যেই কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে এ বিষয়ে কিন্তু অফিসিয়ালিভাবেও জানিয়ে দেওয়া হয়েছে। তো বুঝতেই পারলেন, ঠিকানা যারা পরিবর্তন করেছেন তাদের ক্ষেত্রেও কোনো রকম সমস্যা হবে না ভোটার ভেরিফিকেশনের ক্ষেত্রে। যদি আপনার নাম বা আপনার কোনো বাবার নাম বা মার নাম দু যে তিনজনের মধ্যে যদি কারো নাম দু হাজার দুই সাল বা দু হাজার তিন সালের ভোটার লিস্টে থাকে, সেক্ষেত্রে কোনো রকম সমস্যা হবে না ভোটার ভেরিফিকেশনের ক্ষেত্রে।
এছাড়াও নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে, ধরুন আপনারা মুম্বাইয়ে বসবাসকারী রয়েছেন এবং পশ্চিমবঙ্গে কাজের সূত্রে এসে আপনারা এখানে এখন স্থায়ীভাবে বসবাস করছেন, যখন মুম্বাইয়ে ভোটার ভেরিফিকেশন শুরু হবে বা দিল্লিতে যদি আপনারা থাকেন, দিল্লিতে যখন ভোটার ভেরিফিকেশন শুরু হবে বা সেখানে যে দু হাজার দুই সাল বা দু হাজার তিন বা দু হাজার চারের যে লিস্ট রয়েছে সেই লিস্টে যদি আপনাদের নাম থেকে থাকে বা আপনার বাবা মার নামও থেকে থাকে, সেক্ষেত্রেও ভোটার ভেরিফিকেশনের ক্ষেত্রে কোনো রকম সমস্যা হবে না আপনার। এটা কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে। এবার আপনাদেরকে আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট দিই। অনেকে আপনারা কমেন্ট করেন যে আপনার বাবার নাম আছে কিন্তু মায়ের নাম ভোটার লিস্টে নেই দু হাজার দুই সালের, সেক্ষেত্রে আপনারা কি করবেন? সেক্ষেত্রেও আপনার কোনো সমস্যা হবে না, বাবার নাম থাকলেও আপনারা কিন্তু ভোটার ভেরিফিকেশনে একদম কোনো রকম ডকুমেন্টস ছাড়াই কিন্তু আপনারা সরাসরি আবেদন করতে পারবেন এবং আপনাদের ভোটার ভেরিফিকেশন সরাসরি কিন্তু অ্যাপ্রুভ করে দেওয়া হবে। এবং আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট দিই, পড়িয়াই শ্রমিকদের ক্ষেত্রে নির্বাচন কমিশনের তরফ থেকে বলা হয়েছে, যারা কাজের সূত্রে বাইরে আছেন এবং আপনারা এই ভোটার ভেরিফিকেশন যখন শুরু হবে তখন যদি আপনারা বাড়িতে না আসতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু আপনারা অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করতে পারেন। তবে একটি গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে পড়িয়াই শ্রমিকদের ক্ষেত্রে নির্বাচন কমিশন, সেক্ষেত্রে আপনাদের অ্যানুমারেশন ফর্মের সঙ্গে একটি ঘোষণাপত্র কিন্তু দিতে হবে। সেই ঘোষণাপত্রে উল্লেখ থাকবে যে আপনারা পশ্চিমবঙ্গেই বসবাস করেন, আপনাদের ভোটার লিস্টের নাম পশ্চিমবঙ্গেই রয়েছে, অন্য কোনো রাজ্যে অর্থাৎ যেই রাজ্যে আপনারা কাজ করছেন সেই রাজ্যের ভোটার লিস্টে আপনাদের নাম নেই। এর জন্য কিন্তু আপনাদের ঘোষণাপত্রটি কিন্তু ফিল আপ করে অ্যানুমারেশন ফর্মের সঙ্গে জমা দিতে হবে। যখন বিএলও অফিসাররা আপনার বাড়িতে যাবে এবং তখন গিয়ে যদি দেখে আপনার বাড়িতে কেউ একজন বাইরে কাজ করে, তখন কিন্তু আপনাদেরকে হয়তো ঘোষণাপত্রটি সেটি দিতে পারে। আর যদি বাইরে কেউ না থাকে তো অবশ্যই যারা বাড়ির লোকজন আছে প্রত্যেকের জন্য একটি করেই অ্যানুমারেশন ফর্ম থাকবে। ইতিমধ্যেই ছাপার কাজও শুরু হয়ে শেষ প্রায় শেষের দিকে। তবে একজন ব্যক্তির নামে দুটি করে অ্যানুমারেশন ফর্ম ছাপানো হবে। সেক্ষেত্রে একটি ফর্ম আপনাকে দেবে, যেই ফর্মটি আপনাদের প্রত্যেককে ফিল আপ করে বিএলও অফিসারদের দিতে হবে এবং আরেকটি ফর্ম কিন্তু বিএলও অফিসারদের কাছেই থাকবে, সেই ফর্মটি কিন্তু তারাই ফিল আপ করে রেখে দেবে, এমনটাই কিন্তু সূত্র মারফত জানা গেছে। তবে যদি দু হাজার দুই সাল বা দু হাজার তিন সালের ভোটার লিস্টে আপনাদের নাম না থাকে, সেক্ষেত্রে নির্বাচন কমিশনারের তরফ থেকে যে এগারোটি নথির কথা বলা হয়েছে সেই এগারোটি নথির মধ্যে যে কোনো একটি নথি আপনাদের কিন্তু প্রোভাইড করতে হবে, অর্থাৎ দিতে হবে। যদি না দিতে পারেন সেক্ষেত্রে কিন্তু ভোটার ভেরিফিকেশনে আপনার কিন্তু সমস্যা হতে পারে। তবে অনেকেই কোশ্চেন করছিলেন যে আধার কার্ডকে তো গুরুত্ব দেওয়া হয়েছে, তাহলে আধার কার্ড তো সবারই আছে, তো সেক্ষেত্রে তো ভোটার ভেরিফিকেশনে কোনো সমস্যা হওয়ার কথা না। তবে আপনাদেরকে জানিয়ে দিই, যখন অফিসিয়াল নোটিশটি প্রকাশিত করা হবে আমাদের পশ্চিমবঙ্গে, সেক্ষেত্রে যদি দেখা যায় যে এগারোটি লিস্টের মধ্যে বারো নাম্বার নথি হিসাবে আধার কার্ডকে যুক্ত করা হয়েছে, তবেই কিন্তু আপনারা আধার কার্ড দিয়ে ভোটার ভেরিফিকেশন করতে পারবেন, তাছাড়া কিন্তু আপনারা করতে পারবেন না। তাছাড়া আপনারা হয়তো জমির কাগজ দিতে পারেন, পাসপোর্ট দিতে পারেন, আপনার যদি পাসপোর্ট থাকে সেটি দিতে পারেন। এছাড়া আপনাদের জন্ম সার্টিফিকেট যদি থাকে তাহলে দিতে পারেন। এছাড়া যদি আপনারা ধরুন স্কুল সার্টিফিকেট থাকে বা কাস্ট সার্টিফিকেট থাকে, অনেকে এসসি এসটি ওবিসি যদি থেকে থাকেন সেই কাস্ট সার্টিফিকেট দেখাতে পারেন, স্কুল সার্টিফিকেট দেখাতে পারেন। বা এক সাত উনিশশো সাতাশির আগে যদি আপনাদের জন্ম হয়ে থাকে সেক্ষেত্রে যদি আপনাদের ব্যাংকের পাসবুক থাকে বা পোস্ট অফিসের বই থাকে বা এলআইসি থাকে, সেগুলো যে কোনো একটি কাগজ যদি আপনারা দেখাতে পারেন সেক্ষেত্রেও ভোটার ভেরিফিকেশন হবে। এছাড়াও যদি আপনাদের নাগরিকত্বের অর্থাৎ ধরুন এনআর এনআরসির বা আপনারা সিএ এর কোনো নাগরিকত্ব কাগজ রয়েছে সেটিও যদি দেখান সেক্ষেত্রেও আপনারা কিন্তু ভোটার ভেরিফিকেশন হয়তো করাতে পারবেন, এমনটাই কিন্তু নির্বাচন কমিশনের তরফে জানানো হয়েছে। তবে কেন এই ভোটার ভেরিফিকেশন করা হচ্ছে সেটা ব্যাপারে আপনারা প্রত্যেকেই জানেন, কেননা আমাদের ভারতবর্ষ জুড়ে প্রচুর পরিমাণে অবৈধ অনুপ্রবেশকারী রয়েছে। শুধুমাত্র পশ্চিমবঙ্গেই ভোটার ভেরিফিকেশন হবে এমনটা নয়, বিহারে হয়েছে, আমাদের পশ্চিমবঙ্গে হচ্ছে, আবার ভারতবর্ষের প্রত্যেকটি রাজ্যে এই ভোটার ভেরিফিকেশন হবে। আমাদের পশ্চিমবঙ্গের পর হয়তো দিল্লিতেও ইতিমধ্যেই শুরু হয়ে যাবে এই ভোটার ভেরিফিকেশন। তো সমস্ত জায়গায় ভোটার ভেরিফিকেশন শুরু হবে এবং প্রত্যেক জায়গা থেকে অবৈধ অনুপ্রবেশকারীদের কিন্তু বেছে বেছে একদম ভোটার লিস্ট থেকে কিন্তু বাতিল করে দেওয়া হবে। যারা কোনো রকম পর্যাপ্ত নথি দেখাতে পারবে না তাদেরকেই কিন্তু ক্যান্সেল করা হবে। আর যারা অনেক দিন ধরে আমাদের পশ্চিমবঙ্গে বসবাসকারী রয়েছে তাদের কোনো সমস্যা নেই এই ভোটার ভেরিফিকেশনের ক্ষেত্রে। আপনাদের ভোটার ভেরিফিকেশন হান্ড্রেড পারসেন্ট হবে, আপনারা কিন্তু কোনো রকম ভয় পাবেন না বা কোনো রকম আতঙ্কিত হবেন না। নির্বাচন কমিশন যেটা বলেছে যে যারা অনেক দিন ধরে আমাদের পশ্চিমবঙ্গ বা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে বসবাস করছে সেক্ষেত্রে আপনাদের কোনো রকম সমস্যা নেই, আপনারা কিন্তু অনায়াসেই ভোটার ভেরিফিকেশন করাতে পারবেন, কোনো রকম সমস্যা ছাড়াই কিন্তু আপনারা ভোটার ভেরিফিকেশন কিন্তু অ্যাপ্রুভ করিয়ে নিতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। ধরুন আপনার বাড়িতে বিএল অফিসাররা গেছে, তখন আপনাদেরকে পেলো না, তখন ফর্মটি হয়তো আপনার বাড়িতে দিয়ে আসবে। পরবর্তীতে তিনবার, এভাবে তিনবার কিন্তু বিএল অফিসাররা আপনার বাড়িতে যাবে এবং দায়িত্ব সহকারে সেই ফর্মটি কিন্তু তারা ফিল আপ যদি করে থাকেন বা আপনারা বাড়িতে না আসলে পরবর্তীতে আসবেন বাড়িতে, যখন আসবেন তখন ফর্মটি ফিল আপ করে কিন্তু জমা দেবেন। যদি আপনারা জমা না দেন, ভয় পেয়ে যদি কোনো এনুমারেশন ফর্মই ফিল আপ না করেন, জমা না দেন, সেক্ষেত্রেও কিন্তু আপনারা বিপদে পড়তে পারেন। আপনার যে ভোটার লিস্ট থেকে নাম সেটা কিন্তু সম্পূর্ণরূপে বাতিল হতে পারে এবং আপনারা কিন্তু আর কোনো নাগরিকত্বের প্রমাণ কিন্তু করতে পারবেন না। তো হয়তো আমাদের এই পশ্চিমবঙ্গে এই ভোটার ভেরিফিকেশন করার পরই হয়তো এনপিআর অর্থাৎ জাতীয় জনগণনা যেটা সেটা শুরু হবে, এই ভোটার ভেরিফিকেশন লিস্ট ধরেই জনগণনা হতে পারে। পাশাপাশি এনআরসিও শুরু হতে পারে, যখন তখন বলা মুশকিল কি হয়। তবে অবশ্যই দায়িত্ব সহকারে আপনারা কিন্তু এই SIR অর্থাৎ ভোটার ভেরিফিকেশনটি করিয়ে রাখবেন। ডকুমেন্টস হিসাবে আপনাদেরকে জানিয়ে দিই, যদি আপনাদের দু হাজার দুই সালের বা তিন সালের বাবা মার নাম থাকে তাহলে তো কোনো নথি লাগবে না, সেক্ষেত্রে আপনাদের কোনো সমস্যা নেই ভোটার ভেরিফিকেশনের ক্ষেত্রে। যদি না থাকে তাহলে যেই নথিগুলি বললাম এগারোটা নথি, সেগুলো একটি আপনারা যদি দেখান তাহলে কিন্তু ভোটার ভেরিফিকেশন করাতে পারবেন। দু হাজার তিন সাল বা দু হাজার চার সালের পরেও যদি আপনাদের জন্ম হয়ে থাকে সেক্ষেত্রেও কিন্তু সেম প্রসেস রয়েছে।
উনিশশো সাতাশি সালের আগে যদি আপনাদের জন্ম হয়ে থাকে সেক্ষেত্রে যেই নথিগুলির কথা বললাম আপনাদেরকে, অর্থাৎ এক সাত উনিশশো সাতাশির আগে যদি জন্ম হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু ব্যাংকের বই বা পোস্ট অফিসের বই বা এলআইসি এই ধরনের কাগজগুলো কিন্তু দেখাতে পারেন ভোটার ভেরিফিকেশনের ক্ষেত্রে। যদি আপনাদের বার্থ সার্টিফিকেট থাকে তাহলে তো কোনো সমস্যাই নেই, পাসপোর্ট থাকলেও সমস্যা নেই। আর যদি আপনাদের এক সাত উনিশশো সাতাশির পরে জন্ম হয়ে থাকে এবং তারপরও দু হাজার দুই সালের ভোটার লিস্টের নাম না থেকে নাম না থাকে তাহলেও কিন্তু আপনাদেরকে এই এগারোটি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি দিতে হবে। আর যদি নাম থাকে তাহলে তো কোনো সমস্যা নেই ভোটার ভেরিফিকেশনের ক্ষেত্রে, অনায়াসেই আপনারা কিন্তু ভোটার ভেরিফিকেশন করাতে পারবেন। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে, ইনফরমেটিভ মনে হয়েছে এই ভিডিওটি। যদি হয়ে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং ভিডিওটিকে জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, যাতে প্রত্যেকটা লোক, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা লোক এই ভিডিওটি দেখতে পারে, যাতে প্রত্যেকের উপকার হয়। তার জন্য অবশ্যই ভিডিওটি সবাইকে শেয়ার করবেন এবং নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।